তলপেট ব্যথা করা, প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া করা, প্রস্রাব করার সময় প্রচণ্ড ব্যথা অনুভব করা বা জ্বালাপোড়া করা, তাছাড়া পুরুষ বা মহিলাদের যোনিপথ দিয়ে স্রাব যা সবুজ, হলুদ বা পুঁজের মতন বের হয়, এরকম কিছু লক্ষণ দেখা দিলে বা উপসর্গ দেখা দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার একটি সমস্যা হয়েছে। সেই সমস্যাটি হচ্ছে আপনার গনোরিয়া রোগ হয়েছে। আজকে ভিডিওতে আমি কথা বলবো গনোরিয়া রোগ সম্পর্কে, গনোরিয়া কি, কেন হয় এবং এর ঘরোয়া প্রতিকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন। তবে ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, সেই সাথে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং সেই সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। গনোরিয়া হচ্ছে সাধারণত একটি যৌনবাহিত রোগ। এটি পুরুষ এবং মহিলা উভয় দেখা দেয়। এটি একটি নিসেরিয়া গনোরিয়া নামক একটি ব্যাকটেরিয়া থেকে এই রোগটি হয়ে থাকে। এই রোগটি সাধারণত ছড়ায় যৌন সংযোজনের মাধ্যমে। এই রোগটি বয়স্ক ছাড়াও বাচ্চাদেরও হয়ে থাকে। এই রোগটি অনেক সময় বাচ্চাদের চোখেও হয়ে থাকে। তাছাড়া এই রোগটি মলদ্বার বা মুখের মধ্যেও হয়ে থাকে। এই রোগটি যদি বাবা মা উভয়ের বা একজনের হয়ে থাকে তাহলে অবশ্যই বাচ্চারও হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেক্ষেত্রে বাচ্চাদের চোখে গনোরিয়া রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। গনোরিয়া রোগের কিছু লক্ষণ দেখা দেয়, বিশেষ করে পুরুষের লিঙ্গ এবং মহিলাদের যোনিপথ দিয়ে স্রাব যা হলুদ, সবুজ বা তরল স্রাবের মতন অহরহ পড়তেই থাকে। এছাড়াও তলপেট প্রচণ্ড ব্যথা হওয়া, প্রস্রাব করার সময় প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া করা মতো উপসর্গ দেখা দেয়। অনেক সময় মেয়েদের ক্ষেত্রে যোনিপথ দিয়ে রক্ত বের হওয়ার মতো উপসর্গ দেখা দেয়। তাছাড়া পুরুষের অন্ডকোষ প্রচণ্ড ব্যথা হওয়ার মতো উপসর্গ দেখা দেয়। এছাড়াও মলদ্বার বা পায়ুপথে হলে অনেক সময় চুলকানি দেখা দেয়। তাছাড়া পায়খানায় করতে গেলে ব্যথা অনুভব হয়। গনোরিয়া যদি গলায় হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে খাবার গিলতে কষ্ট হয়। গনোরিয়া যদি চোখের মধ্যে হয়ে থাকে, বিশেষ করে এটি বাচ্চাদের ক্ষেত্রে বেশি দেখা দেয়, এটি যদি হয়ে থাকে তাহলে চোখে ওডিমা বা চোখ ফুলে যাওয়া, চোখে পানি আসা, চোখের মধ্যে ব্যথা হওয়া, চোখ লাল হয়ে আসার মতন উপসর্গ দেখা দেয়। গনোরিয়া যদি মহিলাদের বা মেয়েদের হয়ে থাকে তখন এই গনোরিয়া ব্যাকটেরিয়া যদি মহিলাদের জরায়ু এবং ফেলোপিয়ান টিউবে ছড়িয়ে পড়ে তখন তাদের পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ হয়ে থাকে। তখন তাদের তলপেটে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়। এটির কারণে তাদের ইনফার্টিলিটি বা একটোপিক প্রেগনেন্সি দেখা দেয়, তখন বাচ্চা হওয়ার ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। গনোরিয়া রোগের চিকিৎসা পদ্ধতি। গনোরিয়া রোগ থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে সবসময় আপনার যোনিপথ পরিষ্কার রাখতে হবে। একাধিক মহিলা বা পুরুষের সঙ্গে মেলামেশা করা যাবে না। গনোরিয়া আছে এমন কারোর সাথে সম্পর্ক রাখা যাবে না। ওয়াইফ বা হাজব্যান্ডের গনোরিয়া হয়ে থাকে তাহলে আপনি নিশ্চিত হওয়ার পরে যৌন সংযমে যাবেন না যতক্ষণ না পর্যন্ত এই রোগটি ভালো না হয়। এই রোগটি সাধারণত চিকিৎসা হিসাবে আপনাকে অবশ্যই অ্যান্টিবায়োটিক খেতে হবে। অ্যান্টিবায়োটিক ওষুধ ছাড়া এই রোগটি ভালো হওয়া সম্ভব নয়। এটি যদি হয়ে থাকে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ অনুসারে ওষুধ খেতে হবে। ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়।